কেবারে চাচমিয়ারা, কিংকা আছেন বারে? আশা করি ভালো আছেন। আমিও তোমাকে আক্কেলপুরের ছোল অনেক অনেক ভালো আছি। তে আজকে অনেক দিন পর তোমাকে মধ্যে আরটা ভিডিও লে চলে আসি। এই ভিডিওটা আমি করিসনু প্রায় আজ থেকে 15-20 দিন আগে। ইটাকাটার মেলা হলো, কালী পূজা ইটাকাটার মেলা। সেই ইটাকাটার মেলার মধ্যে কালী পূজাত গেছনু, তে ওইটি যাই ভিডিওটা করিসনু। আর আলসামির জন্যে ভিডিওটা এডিট করা হয়নি, তাই মনে হলো আজকে না বসে থেকে ভিডিওটা এডিট করি, তাই এডিট করা বসেছি, বুঝা পারছেন? তো ইটাকাটার মেলাত গেনু, কি কি করনু, কি কি দেখনু, সবই তোমাকে সাথে আজকে শেয়ার করমু, বুঝা পারছেন? তো ইটাকাটার মেলাত সবাই যান, এটা বড় কোনো কথা লয়। তা আমিও গেছনু। আমরা ঘুরবা যাই সবাই মিলে। তে মানে আমার সব ফুফাতো ভাইরা, তারপর মনে করো যে আরো মনে করো অনেক কয়জন ফুফাতো ভাইয়ের ফ্রেন্ডেরা মিলে আমরা যে গেছনু মেলাত ঘুরবা। তে এরা মনে করো যে প্রায় গ্রামের মধ্যে, এই জন্য মনে করো জমির সাইড দিয়ে, শেডের সাইড দিয়ে, তারপরে মনে করো রসুনের ভিউ দিয়ে, কলার বাগান দিয়ে, এলা দিয়ে যাওয়া লাগে, বুঝা পারছেন? এলা দিয়ে না গেলে হয় না, মনে করো যে রাস্তা নাই, বুঝা পারছেন? কেঙ্কে যাবেন? তে দেখো, আমরা করতে করতে প্রায় মেলার মধ্যে চলেই আসি। আর এটাই হলো মেলা, এটা অনেক বড় এরিয়া মিলে, বুঝা পারছেন? মানে ঘুরে শেষ করা যাবেন, কিন্তু দেখার মতো, মানে খাওয়ার মতো, ঘোরার মতো, ইয়ার মতো অনেক কিছুই আছে। তাই এই বড় বড় দুটা বট গাছ দেখছেন, এই বট গাছগুলার বয়স প্রায় 150-200 বছর, মানে তারও বেশি হবে, আমি ঠিক জানি না। আমার বাপ গল্প করিছে, এলা গাছত চড়ে নাকি হাঙ্গে বাপেরা পাটা বলি দেয়া দেখিছে। তাহলে আমার বাপের বয়স এখন প্রায় না হলেও 56-60 হয়েছে, বুঝা পারছেন? তো ভাবো সেই হিসাবে আরো মানে বেশি অনেক দিনকার গাছ এলা। তো এটাই মনে করো ইটাকাটার মেলা, আর এটাই হলো ইটাকাটার কালী পূজা, এটা হলো কালী মন্দির। এটি প্রায় প্রতি বছরই কালী পূজা হয় আর কি। তা আমরা প্রতি বছরই আসি দেখবা, কারণ আমার খালার বাড়ি, আন্টির বাড়ি, এলা সব মনে করো এটি আছে, ফুফুর বাড়ি এটি আছে। তো এরা মনে করো কালী মূর্তিতে এরা মনে করো প্রায় 11-12 হাতের মতো মনে করো লম্বা। তে এই মেলাত চুড়ি মালা থেকে শুরু করে কাঠের জিনিস, চুড়ি মালা, কসমেটিক্স, যত যা লাগে, খেলনা থেকে শুরু করে সব রকমের জিনিস পাবেন তোমরা। তাই দেখো, এটা হলো চুড়ি মালার ছোট্ট একটা দোকান, আর এটা হলো কাঠের দোকান, কাঠের যত জিনিসপত্র সব পাবেন, ডয়া, তারপরে কাঠের খেলনা, এদেলা মিষ্টি বানাওছে, জিলাপি বানাওছে, এলা ছোট ছোট ছেলেপেলেগে ওই হাঁড়ি পাতিল, এলা সব আছে সব। আর দা কাঠের পিড়া পাবিন এটি, আর কি লিবিন কও? এক মেলাত গেলে তোমাকে ব্যাক লিয়া হবে। মানে এটি মানুষ মনে করো ওই কালী দেখা থুয়ে মনে করো বেকাই ওই জিনিসপত্র লিবাই যায় অনেকেই, আমার জানা মতে। তা আর দেখো, এটা হলো তবলা, তারপরে কিবা কিবা এটা আছে, এলা মনে করো যে এটি বাজাওছে, কেউ কিনুছে, কেউ কিনুছে না, যার পছন্দ তাই লিবে, যার পছন্দ হলে তাই লিবে না।
এই যে দেখো, এদিকে আবার হলো চুড়ি মালার দোকান, কসমেটিক্সের দোকান। এই মেলার কসমেটিক্সের দোকানে প্রায় দুই তিনটা গলি হয়। যা মনে করো বেটি ছেলেরা মনে করো যে একে হিড়িক লাগে যায়, বুঝা পারছেন? তা আমরা গেছনু বেলা 11টার দিকে, বেলা 11টার দিকে গেছনু, তাও মনে করো অসংখ্য ভিড়, এত ভিড়, তাও মনে করো বিকালবেলা গেলে তো মনে করো পিষে গেনু হনে ইনকারা, মানে মানুষের চাপে মরে গেনু হনে ইনকারা। তা এলা মনে করো আচার মাচারের দোকান এদিকে আছে, তারপর মাটির জিনিস, মাটির ব্যাংকগুলা আছে, কিন্তু কসমেটিক্সের দোকানগুলা এটি আনা বেশি, বুঝা পারছেন? তারপরে দেখো, এটা হলো মাটির জিনিসপত্র এটি আছে, দেখাই পাচ্ছেন তোমরা। তারপরে এদিকেও আছে, এদিকেও বহুতগুলা আছে, বুঝা পারছেন? মানে কি কমু, হাঁটতে হাঁটতে পায়ে লাগে যাবে, তাও ঘোরা শেষ হবে না। তো ওটি মনে করো আবার ওটি হলো আবার মোটরসাইকেল খেলা হচ্ছে, ডান গাড়িগুলা লিয়ে মোটরসাইকেল খেলা না, সেটা সেটা বারে, বুঝা পারছেন? তো ওটি মোটরসাইকেল খেলা হচ্ছে। আর এটি মনে করো যে নাগরদোলা, তারপরে নৌকা এলা আছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।